Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা আপনার যে কারোর সাথেই আপনি সিক্রেট মেসেজিং করতে পারবেন বা গোপন মেসেজিং করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা কারোর সাথে সামনে বসে থাকি, তো আমরা ফেসবুকে কারোর সাথে চ্যাটিং করতেছি বা হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করতেছি, তো পাশের মানুষটা আমাদের মেসেজটা দেখতে পারবে। তো এই অ্যাপসটির মাধ্যমে আপনি জাস্ট কারো সামনে আপনি মেসেজিং করলে সে জীবনও দেখতে পারবে না এবং জাস্ট আপনি কী লিখতেছেন বা সে আপনাকে কে মেসেজ করতেছে কেউই দেখবে না। তো আমি বলবো দারুণ একটি সফটওয়্যারটির কাজ, অ্যাপসটির কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটার মধ্যে লাইক দিবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক অ্যাপসটি কী। এখানে হচ্ছে MASK mask chat, দেখেন মাস্ক চ্যাট, জাস্ট এটা লিখবো, মাস্ক চ্যাট লিখে আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো। এই দেখেন mask chat hides WhatsApp chat, এটা আপনি হোয়াটসঅ্যাপের জন্য বেসিক্যালি বানানো হয়েছে, তো আপনি ফেসবুকেও এটা ব্যবহার করতে পারেন সিক্রেট মেসেজিং করার জন্য। তো এই দেখেন এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন ডিসক্রিপশন বক্স থেকে। তো ওপেন করবেন, ওপেন করলে এখানে একটা দেখবেন যে একটা চিহ্ন চলে আসবে। প্রথমে বলবে যে আপনার একটা ইমেল আইডি দিয়ে আপনি লগ ইন করার জন্য, তো ইমেলটা দিয়ে লগ ইন করে নেবেন। জাস্ট ক্লিক করলে ইমেলটা লগ ইন হয়ে যাবে। করার পর এখন ধরেন হোয়াটসঅ্যাপে চলে যাব, হোয়াটসঅ্যাপে ধরেন আমি ফেসবুকে চলে যাই, মেসেঞ্জারে। দেখেন আমার এখানে ধরেন আমি একজনের সাথে মেসেজিংয়ে চলে যাব। ধরেন আমি আমার ফ্রেন্ডের মেসেজিংয়ে চলে গেলাম। তো এখানে দেখেন তাকে যদি আমি মেসেজ পাঠাই, ধরেন মেসেজ পাঠাইলে বা সে আমাকে যদি মেসেজ পাঠায়, তো সে কিন্তু এখানে দেখে ফেলবে যে মানুষ আমি তাকে মেসেজিং করলে। তো জাস্ট আপনি এই এনাবেল, এখানে একটা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই চিহ্নটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে দেখেন এই চিহ্নটা এনেবল করে দিবেন। এনেবল করে, সরি এনেবল না, জাস্ট সরি আমি অ্যাপসটা আবার ওপেন করে দেখাচ্ছি এরকম। তো জাস্ট আবার মেসেজিংয়ে চলে যাব। মেসেজিংয়ে যাওয়ার পর অ্যাপসটিতে আপনি জাস্ট এনেবল করবেন। এনেবল করার আগে আপনি বাড়াই দিবেন, ধরেন এতটুকু করে নিলাম, এতটুকু করে নিলাম, করার পর এনেবল করে দিলাম। তো এখন আমি তাকে হাই পাঠালাম। আসলে এখন আপনার কেউই মেসেজটা দেখতে পাচ্ছে না। দেখেন এখন আমি মেসেজিং করতে হাই পাঠালাম, সে যদি আমাকে মেসেজ পাঠায় কি অবস্থা, জাস্ট এরকম দিলাম। তো আসলে কেউ কিন্তু দেখতে পাচ্ছে না যে মেসেজটা আমি আর একটু কালো করে দিলাম। তো এরকমভাবে আপনি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে আপনি মেসেজিং করতেছেন বা আপনার পাশে কেউ একজন থাকলেও সে দেখতে পারবে না। জাস্ট আপনি এত বড় করে নিতে পারেন, পছন্দ মতো করে সাইজটা বাড়িয়ে নিতে পারেন। এই দেখেন এরকম আপনি চাইলে এরকম করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি মেসেজ করবেন, তার সাথে লিখবেন, কিন্তু কেউ দেখতে পারবে না। তো আশা করি অ্যাপসটার কাজ আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি আগেই বললাম ভিডিওটার মধ্যে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর এরকম ভালো টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ <clears throat> প্রত্যেকদিন আমি ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।